আসসালামু আলাইকুম, Lutfa zero two পরিবারের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ভাইয়া গ্রামে গেছিল, গ্রাম থেকে আমার মা কী কী পাঠাইছে চলুন দেখি। এটা আমাদের কেনা মাছ, আমার আম্মা পাঠাইছে। এটা বিলের কই মাছ, অরিজিনাল কই মাছ, আপনাদের ভাইয়া মেরেছে। এটা বাম মাছ, আর আমার আঞ্চলিক ভাষায় এটা ফালগছি বলে। এটা শোল মাছ, এটা টাকি মাছ, এটা পুঁটি মাছের শুটকি, এটা আমার আম্মা নিজে হাতে বানাইছে বাড়িতে। এটা আমাদের গাছের লাউ, এটা করলা, পাতা করলা, আমাদের দেশে পাতা করলা বলি আমরা। এটা কাঁচকলা আমাদের গাছের। এটা কচু, আমাদের ক্ষেতের কচু এগুলা। এটা কলার মাছ, আমরা আঞ্চলিক ভাষা আমরা আটে বলি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমাদের ক্ষেতের কাঁচামরিচ, আমাদের বাজার থেকে কিনে আনা। এটা মাসকালার গুঁড়া, আর এটা মাসকালাই আনামটা, আমাদের বাড়ির গায়ের দুধ। এটা আমাদের বগুড়ার বিখ্যাত দই। বন্ধুরা, আজকে রান্না করব শোল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। সব কিছু কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বাসায় আজকে গ্যাস নেই, ইনভার্টারে রান্না করব। কড়াই চুলে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা, জিরা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। আদা রসুন জিরা পেস্ট, আদা রসুনটা তেলে ভেজে নেবো, কাঁচা গন্ধ চলে যাবে। লবণ, হলুদের গুঁড়া, একটু পানি দেবো, মশলাটা কষাই নেব। মাছ কষাই রান্না করব, মাছ দিয়ে দেবো, মাছটা কষাই নেব। মাছ কষানো শেষ, উঠাই নেব। মাছটা উঠাই নিচে এখন লাউ দিয়ে দেব। লাউটা কষাই নেব, ঢাকনাতে ঢেকে দেবো। এখন নেব। তরকারি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো একটু।
বলক আসলে মাছ দিয়ে দিব। তরকারি বলক আসলে মাছ দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিব। তো আমার রান্নাটা শেষ। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।